अंदर ही है पानी का बैग के अंदर चलेगा ना? नहीं नहीं, मतलब इसके अंदर बैग लेके नहीं जाना। हाँ, मिडिल वाले। हाँ,
শুধু একটা ব্যাগ আছে, এটা কি করে রেখে
রেখে দিয়ে যাও।
এটা একটু ভেতরে রেখে দাও তো। বলা যায় এই অ্যাঙ্গেল থেকে ছবিটা নাও, বাইরে বেরোতে হবে না।
কিন্তু কালকে পলাশদারও
সুন্দরবন ওয়েলকামটা দেখে দিই। টাইগার আছে? হ্যাঁ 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 তুলবো তো। হ্যাঁ খিচো। ভিডিও লাগিয়ে দিতে হবে।
ক্যামেরা
ভিডিও ওয়াচ টাওয়ার।
একটা ঘুম ঘুমিয়ে নিয়েছি নিচে।
হ্যাঁ আওয়াজ করতে না পারিস।
শালা সবে খুঁজে না
ও তোর দ্বারা হবে না, মানে
ওর দ্বারা হবে না।
কোথায় দূরে গেল
ওই তো আছে, ওই তো আছে, ওই তো, ওই তো,
আবার চিল্লায়, মানে পুকুর তোমার কাছে আসবে নাকি জল বেরিয়ে?
হ্যাঁ
দাঁড়িয়ে থাকবে তো।
হ্যাঁ, আওয়াজ করলে পালিয়ে যাবে, আর না করলে দাঁড়িয়ে থাকবে। মেশিনের আওয়াজে পালিয়ে যাবে।
পালিয়ে গেল ভাড়া,
ওই তো, ওই তো, ওই তো,
যা পালিয়ে গেল।
যাবে না মারা,
ওই তো আছে, ওই তো।
দেখা করতে
ওই জন্য মেশিনটা আস্থা করেছে। যেই মেশিনের আওয়াজ হচ্ছে মাল আই ঢুকে যাচ্ছে ভিতরে।
আওয়াজ শুনেই পালিয়ে যাবে। তাড়াতাড়ি
বিধবা হয়ে যাচ্ছে।
হ্যাঁ, এটা হলো বিধবা গ্রাম। তো এই গ্রামে পুরুষ মানুষ খুব কম, বেশিরভাগ বিধবা মানুষ থাকে। হ্যাঁ, এটা একটু উন্নত হয়ে গেছে আগের থেকে, হোটেল ফোটেল হয়ে গেছে এইসব জায়গায়। আমরা এসেছি ঘুরতে। এইদিকে সব ছেলে কাজ করে।
হ্যাঁ হ্যাঁ, ওই এও ফোন করেছিল, কাকলি থেকেও আমাকে ফোন করেছিল, ওই জেঠু ফোন করেছিল।
এর লাইট বাড়াতে হয়।
কোথায় দিলে সুবিধা হবে বলো? ওই দিলে শনি শুক্রবারই দেবো, কালকে দেবো, নাহলে পরশু, কালকে দিয়ে দিতে পারবো। কাকলিতে দিলে কালকে দিতে পারবো। ঠিক আছে।
এটা হচ্ছে আপনজন,
আচ্ছা হ্যাঁ বলো।
এটা হচ্ছে আপনজন।
হ্যাঁ হ্যাঁ, আর তোমার যা আর তোমার এদিকে যা অর্ডার আছে ওটা শনিবার নিয়ে এসে দেবো।
এরও দেখেছি, এও এক দেখেছি, এও সব রেট।
হ্যালো, বলছি ওই দেখে মনে হচ্ছে আমাদের গঙ্গারই পাশে। হ্যাঁ, গঙ্গারই পাশে। এই গঙ্গা এরকমই চওড়া আমাদের এখানে।
দেখা যায় তো।
হ্যাঁ।
গ্রামটা বিধবা বলে কাউকে দেখাই যাচ্ছে না আমরা ছাড়া। ইলিশে কাঁটা হয়, ইলিশ বিরিয়ানির সঙ্গে চিকেন কষা আজকের মেনু।
ক্যামেরার জন্য স্ন্যাপড্রাগন কত সেভেন কত?
চল, টানিস না, কোথায় ভেঙে যাবে, লাস্টে গুণো কাজ দিতে হবে।
দুর্গা পূজা ঘুরতে হলে
ওই তো মা, এরা কোথা থেকে ফুঁকে ফাঁকে বেরোচ্ছে। হুম।